আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার আর সুস্বাদু চিংড়ি মাছের ফ্রাই বা পকোড়া রেসিপি। এটি আপনারা বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। কথা দিচ্ছি, বাচ্চাদের টিফিনে দিলে কখনোই টিফিন বক্স খালি আসবে না। তো এখন আর বেশি কথা বাড়াবো না, তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি অনেকগুলো বড় বড় চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে আমি লেজের অংশটা রেখে বাকিটা খোসা ছাড়িয়ে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব রেসিপিটি তৈরি করার জন্য। সবগুলো মাছ এখানে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা পকোড়া তৈরি করতে চলে যাব। পকোড়া তৈরি করার জন্য আমি আগে থেকেই কিছু আলু ছোট ছোট টুকরা করে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে ম্যাশ করে নিব। আলুগুলো ভালো করে ম্যাশ করে নিয়ে এখন এগুলো রান্না করতে চলে যাব। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো যখন নাড়তে নাড়তে নরম হয়ে যাবে তখন এ পর্যায়ে দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা। এরপর দিব এক চা চামচ আদা বাটা, তারপরে দেব পরিমাণ মতো লবণ। এরপর দিব এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলাগুলোকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথা বাটা। দিয়ে ভালোভাবে এগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। এই সবগুলো উপকরণ যখন ভালোভাবে রান্না করা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আলুগুলো আরও কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। আলুগুলো ভালোভাবে রান্না করা হয়ে গেলে এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। আলুগুলো যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন দুই হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এখান থেকে কিছুটা আলু নিয়ে দুই হাতে আলুটা চেপে চেপে পাতলা গোল শেপ করে নিতে হবে। এরপর একটা চিংড়ি মাছ নিয়ে এখানে লম্বা করে দিয়ে দিতে হবে, শুধু লেজের অংশটা বের করে রাখতে হবে। এরপর মাছটার উপরে আলুগুলো গোল করে পেঁচিয়ে নিতে হবে এবং দুই হাতে আমি কিভাবে কাজটা করছি আপনারা দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন। এই তো এখানে আমার একটি চিংড়ি মাছের ফ্রাই তৈরি করা হয়ে গেছে।
আপনাদের বোঝানোর স্বার্থে আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন, তাহলে খুব সহজেই বুঝে নিতে পারবেন কিভাবে আমি পকোড়াগুলো তৈরি করে নিয়েছি। এই চিংড়ি মাছের পকোড়াগুলো এতই সুস্বাদু আর মজাদার হয় যে বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেটে পুটে খেয়ে নিবে।
চিংড়ি মাছ আপনারা কে না পছন্দ করেন? এরকম কাউকে খুঁজে পাওয়া যাবে না যে চিংড়ি মাছ পছন্দ করে না। এখানে আমি চিংড়ি মাছের সবগুলো পকোড়া একে একে তৈরি করে নিয়েছি, আপনারা এখন দেখতেই পাচ্ছেন। এখন একটি বাটিতে দুই টেবিল চামচ আটা নিয়ে নিয়েছি এবং নর্মাল তাপমাত্রার পানি নিয়ে এখানে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এ পর্যায়ে একটা ডিম ভেঙে ডিমের ভেতরেও চুবিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই চিংড়ি মাছের পকোড়াগুলো এই ব্যাটারে চুবিয়ে নিব ভালোভাবে। এরপর একটা চামচের সাহায্যে চিংড়ি মাছগুলো পানি ঝরিয়ে নিয়ে ব্রেড কামে কিছুক্ষণ ভালোভাবে গড়িয়ে নিব। এভাবে আমি সবগুলো পকোড়াই ব্যাটারে চুবিয়ে আবার ব্রেড কামে গড়িয়ে নিব। এখানে আমার সবগুলো পকোড়াই ব্রেড কামে গড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো চুলায় ভাজতে চলে যাব। চুলায় একটা এখন কড়াই বসিয়ে দিব। এরপর পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম হয়ে আসলে পকোড়াগুলো এক এক করে কড়াইয়ের ভেতরে দিয়ে দিব। সবগুলো পকোড়া কড়াইয়ের ভেতরে দিয়ে দেওয়া হয়ে গেলে এখন চুলার আঁচটা একদম হাই ফ্লেমে করে দিতে হবে, যাতে পকোড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। চুলার আঁচটা একদম কমিয়ে দিলে পকোড়াগুলো তেলের সাথে গলে মিশে যেতে পারে। এ পর্যায়ে পকোড়াগুলোর এক সাইড হয়ে এসেছে, অপর পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কালার হয়ে আসলে চুলা থেকে সবগুলো পকোড়া নামিয়ে একটা প্লেটে উঠিয়ে নিব। পকোড়াগুলো এখন একটা প্লেটে উঠিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এটির ফাইনাল লুক। পকোড়াগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অন্তত একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।